কাকা, ও কি কও? ও করতে এখনো পাই নাই আমি। ও ঠিক আছে ঠিক আছে, আমি পাইলে তোমার ফোনটা জানাই রো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফোন কাটা দাও, ঠিক আছে। কিরা তোরা আপনি কি করস? তখন আমি উঠকে বেড়াইতাছি,
কে এই যে আমরা বাড়ির কাজ কাম করলাম, এনে লাড্ডা দিতেছি।
তখন কাজ কাম কি কি করস তোরা? আমি তো তখন তখন কাজ কাম দেখি না।
আরে বাড়ির বেড়া বান্ধিলাম।
তোরা বলে কোনো কার ছেড়ে যাতে বলে টাঙ্কি মারছস,
হুই যাইতি কি কয় ভাই, উঠছি পাগলা পাগলি আলাপ।
কি হলো? কি
তোর করস নাই কিছু? তাহলে আমার মাইসে ব্যাগ রিপোর্ট দেয় কানের মধ্যে যে অমুকে অমুকে ইয়া করছে নয়ন আর বিশাল
না কিছু করি নাই। হুই যাইতি আমরা ভালা কিছু করতেছি না, এনে মানুষের চোখে সইতেছে না, বুঝো নাই, এই কারণে একটু পাম দিতেছে। এখন আমার দুই নাম ছাড়াইতেছে।
দুর্নাম কি সরাইছে? এখন আমার এনে কইল এখন যে সেরি হাতে কি করছস না করছস, এই সেরি মনে করে বিচার বহাইছে ভাই। এখন আমার ডাক দিয়া কইল মাতব্বরে সারা দুটো ধরে নিয়ে আও, তুমি বলে চিন।
হ্যাঁ তুই কিছু করছিলি এই সেদিন কাজে শরীরে তুই কিছু করলি?
হট, আমি কি করছি? আমি কিছু করি নাই, তুই করছিস সেদিন।
হের বোকা, তুই তুই তো করলি, আমার তো আমার তো
আরে সেদিন তুই না নিয়ে গেলি যে শরীরে, আমি তো বসে আছিলাম।
ওই অত অত তর্কা তর্কি আমি শুনবো না।
আমি তো কিছু তাহলে।
আমি কি কই, অত তর্কা তর্কি আমি শুনবো না, ঠিক আছে? মাতব্বরে দিয়া পাঠাইছে আমারে, এখন তো করে নিয়ে যান লাগবো।
হ্যাঁ
আমি তো করে যে মেলা উঠতে উঠতে দেখ আমি ঘামে গেছি গা, বুঝছস?
কিছু কয় ভাই, কইতেছে কি?
এই আমরা তো কেউ কিছু করি না রে ভাই, কয় কি হ্যাঁ করছিস তো তুই।
আরে তুমি নিয়ে গেলে সেই মেয়েটারে।
দেখছস আসল রহস্য এখন বাইরে গেছে গা।
ওর
তোরা দুইজনই করছস, তাড়াতাড়ি চল মাতব্বরের কাছে চল চল।
না আমরা যাবো না, ভাইয়ের কাছে মাপ চা, বাকিটা দেখবো না।
এই, এই, এটা কি করলি রে আল্লাহ রে? আমার কোমরটা ভাঙিয়ে দিলি রে।
এ
হ্যাঁ দুঃখ পাই নাই?
আমরা তো ক্ষমা চাবার গেছিলাম।
তো করে কইছিলাম যে নিয়ে যায়, তো করে আমি ভালো করে মাতব্বরের কাছে নিয়ে যায়, তো করে নালিশ ফালিশ করমু।
হুম
আর তোমার মান্নাটা ভাঙিয়ে দিলি, তখন তার কম কোনো ক্ষমা
তোরে কইলাম হলে ভালো মতো ধর,
তোমারে তো কইলাম আমি ভাঙাল ভালো মতো করে ধরতে।
তখন কোনো ক্ষমা নাই। তো তোর ভিতরে মাতব্বর দিয়ে করমু। চল চল,
কি বললো?
কি কইলো তোমার লাগে?
আমার কোমরটা ভাঙিয়ে দিলা।